নবীজি জানাজার জন্য প্রস্তুতি নিলেন। যেই মাত্র জানাজার জন্য প্রস্তুতি নিলেন, নবী তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। আল্লাহর নবী জানাজা পড়াইল। প্রথম কাতারে 70,000 ফেরেশতা দাঁড়াইল, দ্বিতীয় কাতারে 70,000 ফেরেশতা দাঁড়াইছে। নবীজির জানাজার মাধ্যমে মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা কমপ্লিট হলো। নবীজি আশ্চর্য হয়ে গেল, কি এমন সাহাবী, বাপ রে বাপ, এতগুলা ফেরেশতা তার জানাজায় শরিক হইল। নবীজি আর কিছু বলেন নাই, চলে গেছে যুদ্ধের ময়দানে। যুদ্ধ শেষ করে নবীজি যখন মদিনায় চলে গেল, নবীজি বাড়িতে যায় নাই। সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে নবী গিয়া ঢুকলেন, আত্মীয় স্বজনদেরকে ডাকাইলেন। আল্লাহর নবী বলেন, তোমরা বলো গো, আমার মুআবিয়া কি এমন আমল করত? আমার মুআবিয়ার আমলটা কি ছিল? আমি নবী না জানা পর্যন্ত বাড়িতে যাব না। তারা বলল, হুজুর, গুরুত্বপূর্ণ কোনো আমল আমাদের চোখে পড়ে নাই। একটা আমল তার মুখে দেখতাম, মুআবিয়া ইবনে মুআবিয়া অবসর থাকলেই, যখন যেই সময় অবসর থাকত, ঘুমানোর আগে, ব্যবসা করতে গেলে, রাস্তা দিয়া হাঁটলে, অনর্থক বইসা থাকলে, মুআবিয়া ইবনে মুআবিয়া তার জবান দিয়া পড়তো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, সেদিন আল্লাহর নবী বলল, হায় রে আমার মুআবিয়ার এত সম্মান আর এত মর্যাদা, এই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ার কারণে, পড়ার কারণে, পড়ার কারণে তার কত সম্মান, তার জানাজার মধ্যে ফেরেশতারা আয়া হাজির হয়। আমি নবীরে আল্লাহ অর্ডার দেয় জানাজা পড়ানোর জন্য। আল্লাহর নবী সেদিন সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবীরা রে, সূরা ইখলাসের আমল ছাড়বি না। বলুন, সেই আল্লাহ আছে না নাই? সেই কোরআন আছে না নাই? আমাদের জবান আছে না নাই? আমাদের সময় আছে না নাই? যদি এখনো কোরআন পড়ি, এখনো কোরআন যদি পড়ি, আমার আল্লাহ আমাদেরকে সম্মান বাড়ায়া দিবে, আমাদেরকে ইজ্জত বাড়ায়া দিবে। প্রতিদিন কমপক্ষে তিনবার সূরা ইখলাস পড়বেন। ইটা কারা কারা করতে রাজি, আত তুইল্লা দেখায়া দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কমপক্ষে আমরা তিনবার হইল পড়ব, বাকি 10 বার পড়লে আরো সওয়াব, 100 বার পড়লে আরো সওয়াব, কিন্তু একটা নিম্ন কয়বার? তিনবার। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলনেওয়ালাকে, শুননেওয়ালাকে আমল করার তৌফিক দান করুক, আমিন।